Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রভুপাদ কিচেনের আজকের রেসিপি কেক প্রিমিক্স। বাড়িতে কিভাবে খুব সহজেই এই প্রিমিক্স তৈরি করতে পারেন তা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। স্বাস্থ্যসম্মত উপায়ে কোনো রকম আর্টিফিশিয়াল রং বা মেডিসিন ছাড়া কিভাবে এই প্রিমিক্স বাড়িতে তৈরি করবেন তা দেখে নিন। এই প্রিমিক্স তৈরি করে রাখলে যে কোনো সময় ঝটপট তৈরি করে নিতে পারবেন কেক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Prabhupada Kitchen সাবস্ক্রাইব করুন, প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন। কেক ভালোভাবে তৈরি করার জন্য শুকনো উপকরণ প্রথমেই ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমি এখানে তিন কাপ ময়দা নিচ্ছি, ছেঁকে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আড়াই চা চামচ, বেকিং সোডা এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ হাফ কাপ, ছেঁকে নিচ্ছি। এখন বর্ষার সিজন, তাই গুঁড়ো দুধ, চিনি গুঁড়া এগুলো দানা পেকে যাচ্ছে, সেজন্য ভালো করে ছেঁকে নিতে হবে। এখন সবগুলো উপকরণ একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাড়িতে যদি প্রিমিক্স তৈরি করে রেখে দেন তাহলে জন্মদিন অথবা বাচ্চাদের টিফিনেও যে কোনো সময় আপনারা এই প্রিমিক্স দিয়ে কেক তৈরি করতে পারেন। এতে করে অনেকটা সময় বেঁচে যাবে। প্রয়োজন অনুসারে আপনারা যে কোনো ফ্লেভার অ্যাড করে এই প্রিমিক্স দিয়ে কেক তৈরি করতে পারেন। তৈরি হয়ে গেল কেকের প্রিমিক্স। বাড়িতে এইভাবে প্রিমিক্স তৈরি করে রেখে দিন। আপনার প্রয়োজন অনুসারে যে কোনো সময় এই প্রিমিক্স দিয়ে আপনি কেক তৈরি করে নিতে পারেন।
আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। যারা Prabhupada Kitchen সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করছি Prabhupada Kitchen সাবস্ক্রাইব করে প্রভুপাদ কিচেনের পাশেই থাকুন। তৈরি হয়ে গেল প্রিমিক্স। এরকম এয়ারটাইট কৌটায় সংরক্ষণ করে রেখে দিতে পারেন এই প্রিমিক্স। আপনার চাইলে এই প্রিমিক্স নর্মাল ফ্রিজেও রেখে সংরক্ষণ করতে পারেন, এতে করে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, অথবা বাইরে রেখেও এক মাস এই প্রিমিক্স সংরক্ষণ করা যাবে।